নীল ভাই এখানে করে নে, এখানে করে নে, তুই যেখানে জামা প্যান্ট নিজে করে চেঞ্জ করে এখানেই করে। এইটা না হলে আমরা প্র্যাকটিস শান্তিভাবে করতে পারবো না, কারণ এখানে যা বিরাট মশা, দুটো জ্বলছে আবার একটা নয়, ওই যে একটা, এটা একটা, ঠিক আছে। এটার জন্য আমাদের মাসে তিরিশ টাকা খরচা, প্রতিদিন একটা করে লাগে, হাফ হাফ করে দুটো।
ওটা হাতে তুলে দেখিয়ে দাও কি জিনিস এটা।
এটা হচ্ছে পোঁত ফলের পেটি, ঠিক আছে, পোঁত ফল, পোঁত ফল আছে এর মধ্যে দিয়ে।
এখন আমাদের প্র্যাকটিস কোথায় হচ্ছে?
প্র্যাকটিস আমাদের ত্রিবেণীতে, হ্যাঁ রাস্তায় হচ্ছে, ঠিক আছে।
রাস্তায়।
কিন্তু ফোকাস তুমি নীল ভাইকে করো, নীল ভাই বলছে ত্রিবেণী চলে যাবে।
কোটি কোটি মশা চারিদিকে ছড়িয়ে পড়েছে, আমরা মশার মধ্যেও প্র্যাকটিস করছি, খুব ভালো লাগছে।
কোথায় নীল ভাই? আর নীল ভাই কই? নীল ভাই, নীল ভাই জল আনতে
নীল ভাই,
গঙ্গার জল আনতে গেছে।
গেছে। দেখি নীল ভাই জঙ্গলে কি করছো?
এই যে বন্ধুর জন্য
নীল ভাই ফাঁকে দিচ্ছে।
কি বন্দুক বলছে?
বন্ধু।
বন্দুক।
রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড বলতে গেছিল।
হ্যাঁ? আর আমাদের মৈনাক, মৈনাক বলছি,
এ সব গেছে গুলিয়ে।
মৃত্যুঞ্জয় স্যার কিছু বলবেন?
সব ঠিক আছে, প্র্যাকটিস খুব ভালো হচ্ছে, টাইমিংও খুব ভালো হচ্ছে।
ও
না না, তুমি নীল ভাইয়ের দিকে তাকাও,
প্র্যাকটিস খুব ভালো হচ্ছে।
আরে
আজকে আজকে কি তোমার শিডিউল কি ছিল?
এই দশ কিলোমিটার ছিল, কিন্তু এগারো কিলোমিটার হয়েছে।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। তা এখন কি করা হচ্ছে?
একটু বেটার একটু ব্যায়াম করবো। নীল ভাই পালাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ নীল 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 ভাই কোথায়?
হ্যাঁ নীল ভাই
হ্যাঁ নীল ভাই খুব ভালো ছেলে, একদম একদম মিষ্টি ছেলে, মিষ্টি।
নীল ভাইকে কিছু বলতে পারো আগে। নীল ভাইকে বলতে পারো।
এই না, আমি এখন এখন কিছু বলবো না, এখন প্র্যাকটিস করবো তারপর।
না, নীল ভাই আমাদের ফাঁকি দিচ্ছে।
আগে
না, নীল ভাই ফাঁকি দিচ্ছে আমাদের, ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ, কে ফাঁকি দিচ্ছে? এ না না, একদম না, একদম না, দশ দিন পর না।
এই আজকে দশ দিন পর এলো নীল ভাই, দশ দিন পর, দশ দিন আমার আমার ক্যালেন্ডারে হিসাব আছে।
নীল ভাই, নীল ভাই বলছে তোদের প্র্যাকটিস হয়ে গেছে, এখন আমার প্র্যাকটিস বাকি আছে, এখন গিয়ে আমি প্র্যাকটিস করব।
হ্যাঁ বাকি আছে। হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ নীল ভাই এখানে প্র্যাকটিস করুক, এখানেই করেন।
তোদের হয়ে গেছে, আমার শুরু হবে। যেখানে তোদের শেষ হবে আমার সেখানে শুরু হবে।
রাস্তা।
হ্যাঁ রাস্তা করেন, রাস্তা করে নে।
ও রাস্তা প্র্যাকটিস করার মতো ছেলে না, ও দামি দামি গ্রাউন্ডে যায়।
না গো।
একদম ওই কি সারফেসগুলো হয় না, বড় বিদেশিরা প্র্যাকটিস করে।